মেয়েরা বিয়ের পরে যখন সংসার ভালোবাসতে শুরু করে, ঠিক তখন থেকেই নিজের পছন্দের জিনিসগুলো সংসারের জন্য কিনতে শুরু করে। মাঝে মাঝে তো এমনও হয় যে দামি একটা ড্রেস না কিনে ওই টাকা দিয়ে সংসারের জন্য কিছু কিনে ফেলে। আসসালামু আলাইকুম সবাইকে। মাটির জিনিসপত্র বরাবরই আমার খুব ভালো লাগে। আমার কিছু জিনিস প্রয়োজন ছিল এবং দেখে খুব পছন্দ হয়েছে, তারপর সেগুলো অর্ডার করে ফেলি। আজ সেই পার্সেলটাই চলে এসেছে। প্রোডাক্টগুলো রিসিভ করে সবগুলো চেক করে রাখছি। মাটির জিনিসপত্র তো কোথাও কোনটা ভেঙে গেল কিনা বা আমি যেগুলো অর্ডার করেছি সেগুলো ঠিকমতো দিয়েছি কিনা। এই যে আমি সবকিছু বারে বারে নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, কারণ হচ্ছে বাইরে কুরিয়ারের লোক দাঁড়িয়ে আছে। আমি ওনার থেকে 10 মিনিটের সময় নিয়েছি, বলেছি আমি একটু প্রোডাক্টগুলো চেক করে তারপর ওনাকে টাকা দিয়ে দেব। যেহেতু প্রোডাক্টগুলো চেক করছি তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। আমি দুটো ফুলদানি নিয়েছি। এই ফুলদানি দুটো হচ্ছে মাঝারি সাইজের, এর চেয়ে বড় সাইজেরও আছে, সেগুলো শুধু লম্বা হয়। এরপরে নিয়েছি দুটো প্লেট, একটি বড় সাইজের আরেকটা হচ্ছে ছোট সাইজের। আর বড় বাটি নিয়েছি দুটো। এই মাটির জিনিসগুলো একদম লাল পোড়ামাটির কালার নয়, এখানে একটু লাল কালো পোড়ামাটির কালার মিক্স আছে। যেগুলো একটু কালো হয়ে গেছে সেগুলো একটু বেশি ভালো হয়, কারণ এগুলো বেশি পোড়া হয়েছে। এই ধরনের মাটির জিনিসপত্রগুলো খুব টেকসই হয়। আমি এখানে ছোট ছোট কয়েকটা বাটিও নিয়েছি। এই বাটিগুলো কি যে সুন্দর দেখতে! এগুলো ছবিতে দেখতে যতটা না সুন্দর, হাতে পাওয়ার পরে তার চেয়ে বেশি ভালো লাগছে। মনে হচ্ছে আরও কয়েকটা অর্ডার করে ফেলি। মাঝে মাঝে তো এমন হয় যে জিনিসটা খুব একটা প্রয়োজন না, তারপরও দেখি এত ভালো লাগে যে কিনে ফেলি। এই মাটির জিনিসপত্রগুলো আমি সবসময় ব্যবহার করার জন্য নিয়েছি। এগুলো আমি কিচেনে ব্যবহার করব। তারপর এই যে আরেকটা জিনিস অর্ডার করেছি, এটাকে কি বলে? একটা বানানো ঝুড়ি নাকি অন্য কিছু নাম আমি বলতে পারবো না, ভালো লেগেছে কিনে ফেলেছি। বিভিন্ন জিনিসপত্র রাখা যাবে, ফ্রুটস রাখা যাবে। সবগুলো জিনিসপত্র ঠিক ছিল। আমি যা যা অর্ডার করেছি সেগুলোই পেয়েছি, কোনোটা ভাঙেও নি। এই কাজগুলো আমি রান্নার মাঝখানে করছিলাম। কুরিয়ার সার্ভিসের লোককে বিদায় দিয়ে দিয়েছি। আজ আমার রান্নাবান্নার খুব একটা বেশি ঝামেলা নেই, কারণ গতকাল গরুর মাংস রান্না করা হয়েছিল, সেটা রয়ে গেছে। তাই ভাবলাম আজকে খুবই হালকা পাতলা একটু রান্না করব। এই জন্য 2-3 ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বেটে বড়া বানিয়েছি। আর হচ্ছে 2-3টা ছোট ছোট করলা ছিল ফ্রিজে, সেগুলো দিয়ে আলু দিয়ে কাচকি শুটকি দিয়ে মাখা মাখা করে রান্না করেছি। আমি মাঝে মাঝেই রান্না কম থাকলে ডালের বড়া বানিয়ে ফেলি। আমার কাছে এই ডালের বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। এরপর একটু লাল শাকও রান্না করব। লাল শাকগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। শাক রান্নায় প্রথমে রসুনের ফোড়ন দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভেজে নিয়ে তারপর শাকগুলো দিয়ে দিয়েছি। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে শাক রান্না করে ফেলেছি। বিকেলবেলা আজ ম্যাগি নুডলস রান্না করেছিলাম। অনেকদিন পর রান্না করলাম ম্যাগি নুডলস। বেশিরভাগ সময় স্টিক নুডলস বা স্প্যাগেটি খাওয়া হয়। রান্নায় মাশরুম, গাজর, একটু ক্যাপসিকামও দিয়েছি, আর দিয়েছি সাথে ডিম। ডিম ছাড়া তো নুডলস জমেই না। খুব চটজলদি রান্না হয়ে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। আজ বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।